আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো used laptop মার্কেটে চাহিদার শীর্ষে দুইটা জনপ্রিয় মডেল ল্যাপটপ নিয়ে, H P EliteBook eight four five G nine A M D Ryzen five Pro ছয় হাজার ছয়শো পঞ্চাশ U series, H P EliteBook eight four five G ten সাত হাজার পাঁচশো চল্লিশ you series. দুইটা ল্যাপটপই থাকবে গ্লোবাল ওয়ারেন্টি সহ, দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ওয়ারেন্টি থাকবে। ডিডিআর ফাইভের RAM, N V M E S S D, battery health, S S D health সব কিছুই থাকবে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্টের উপরে। আমরা ওভারঅল ফুল ডিটেলসে কথা বলবো এই ল্যাপটপগুলো নিয়ে, আপনাদের সাথে প্রাইস শেয়ার করব এবং আমরা ভিডিওর ফুল ডিটেলসে যাওয়ার আগে আমরা প্রাইসগুলো বলে দিচ্ছি। খুবই ভালো প্রাইস থাকবে। H P EliteBook eight four five G nine ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে আটচল্লিশ হাজার টাকা। H P EliteBook eight four five G ten ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা। অরিজিনাল টাইপ সি চার্জার সহ, বক্স সহ, পাঁচটা গিফট আইটেম সহ, বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time. প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকবে। তো আমরা সবকিছু নিয়ে কথা বলবো, আমাদের ল্যাপটপের কোয়ালিটি সম্পর্কে। আমরা ধীরে ধীরে আমাদের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা কথা বলতে চাই eight four five G nine. অনেকে আছেন ryzen এর মধ্যে eight four five G nine মডেলের ল্যাপটপটা আপনারা চয়েস করেন, কিন্তু মার্কেটে সচরাচর জি টেন মডেলের ল্যাপটপটা পাওয়া যায়, জি নাইন মডেলটা অনেকটাই রেয়ার। তো আমাদের কাছে এই মুহূর্তে eight four five G nine ল্যাপটপটাই available আছে ryzen ফাইভ প্রো প্রসেসর দিয়ে। শুরুতে আমরা ল্যাপটপটার বডি কন্ডিশন দেখাবো। এটা হচ্ছে আমাদের ল্যাপটপের বডি কন্ডিশন। এগুলা যেহেতু আপডেট প্রসেসরের ল্যাপটপ, দুই হাজার তেইশ চব্বিশ সালের প্রোডাক্ট, বডি কন্ডিশন থেকে শুরু করে সবকিছুই অনেক ভালো থাকবে এবং বক্স সহ থাকবে এই ল্যাপটপগুলা। তো শুরুতে আমরা এই এখানে ব্যাকপার্টটা পেয়ে যাব, সুপার ডুপার ফ্রেশ থাকবে। এখানে আমরা মডেল নাম্বারটা পেয়ে যাব, H P EliteBook eight four five G nine Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। পুরোটা হবে মেটাল বডির ল্যাপটপ। এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক পার্ট, টপ পার্ট যথেষ্ট ফ্রেশ থাকবে নব্বই থেকে পঁচানব্বই, এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। তো এবার আমরা একটা ল্যাপটপের যে মূল বিষয়, একটা ল্যাপটপ কিভাবে আপনারা ভালো অবস্থায় আছে সেটা বুঝতে পারবেন, সিপিইউ দেখে আপনারা সেই জিনিসটা অনেকটুকু ধারণা করতে পারবেন। তো আমরা এবার সিপিইউ নিয়ে কথা বলবো। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে একটা ল্যাপটপের সিপিইউ সম্পর্কে ভালো জ্ঞান রাখতে হবে। তো এখানে আমরা প্রসেসর হিসেবে পাবো A M D Ryzen five Pro ছয় হাজার ছয়শো পঞ্চাশ you series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। আমাদের ওয়াইফাই কানেক্ট করা, আমাদের এরপরও সিপিইউ তিন ভাগের এক ভাগ খরচ হচ্ছে না, প্রতি সেকেন্ডে খরচ হচ্ছে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট করে, অর্থাৎ সিপিইউ খুবই ভালো অবস্থায় আছে। ল্যাপটপটিতে বেস স্পিড আছে two point nine zero gigahertz পর্যন্ত এবং এই জি নাইন মডেল মডেলের ল্যাপটপটি টার্বো বুস্টে আপনার ফোর পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনাকে বেস স্পিড দিবে। অর্থাৎ এখন আপনারা বেস স্পিড পাবেন two point nine zero gigahertz, ছয় কোর, বারো থ্রেড, ষোলো আর তিন, টোটাল আপনারা উনিশ এমবি ক্যাশ পাবেন। যথেষ্ট পাওয়ারফুল একটি প্রসেসর। এই প্রসেসর দিয়ে আপনারা কি কি ধরনের কাজ করতে পারবেন সেটা আপনারা অনলাইন ঘাটাঘাটি করে নিজেরাই অ্যানালাইজ করে বের করে নিতে পারবেন।
সবার কাজের জন্য ছয় কোরের laptop, two point nine zero gigahertz base speed, D D R five এর র্যাম সবার কাজের জন্য রিকোয়ারমেন্ট না, এগুলা হাইলি প্রফেশনাল লেভেলের যারা ইউজার আছেন তাদের জন্য আমরা সাজেস্ট সাজেস্ট করে থাকি। এরপর আমরা কথা বলবো র্যাম নিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে ডিডিআর ফাইভ এর, আটচল্লিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। আপনারা চাইলে ডুয়েল স্লটে র্যাম ইউজ করে বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম আপডেট করতে পারবেন এবং ডিডিআর ফাইভ এর চাইলে ছাপ্পান্নশো বাস স্পিডের র্যাম এই ল্যাপটপে আপনারা ইউজ করতে পারবেন। পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি থাকবে, ওয়াইফাই হিসাবে ওয়াইফাই থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স আট জিবি। যখন আপনারা র্যাম বাড়াবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটিতে এই ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট, ব্যাটারি হেলথ একচল্লিশ হাজারের মধ্যে একান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা ইজিলি এই ল্যাপটপগুলোতে পাঁচ থেকে সাড়ে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ব্র্যান্ড নিউ অবস্থায় এই ল্যাপটপগুলা আমাদেরকে আমরা অনলাইন ঘাটাঘাটি করে পেয়েছি আট ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দেওয়ার কথা। তো সেই হিসাবে আমরা বলতেই পারি মাত্র তিন হাজার ক্যাপাসিটি খরচ হয়েছে। আপনারা প্লাস মাইনাস পাঁচ থেকে ছয় ঘন্টা ইজিলি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্যাটারি এই ল্যাপটপগুলোতে আছে। আপনারা চ্যাট জিপিটি অথবা গুগল ইউজ করে জেনে নিতে পারবেন eight four five G nine G ten model manufacture টাইমে ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি কত দেখতে পাবেন একান্ন হাজার ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি। আমরা একান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি রাখতে পেরেছি। আপনারা ইজিলি পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এরপরে কথা বলবো ল্যাপটপটার এসএসডি হেলথ নিয়ে। ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে hundred percent hundred percent performance, অর্থাৎ ল্যাপটপটি একেবারেই অথেন্টিক এ গ্রেড কন্ডিশনে আছে, যার ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয়ই কিন্তু আমরা নব্বই পার্সেন্টের উপরে পাইতেছি। এবং এই ল্যাপটপটির যদি আমরা গ্লোবাল ওয়ারেন্টি দেখি, এই ল্যাপটপটিতে এখনো গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে। গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে সতেরো তারিখ পাঁচ মাস দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ যারা বাংলাদেশে বসে বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে গ্লোবাল ওয়ারেন্টি সহ ল্যাপটপ খুঁজতেছেন তারা চাইলে এই মুহূর্তে ইজিলি আমাদের কাছ থেকে eight four five G nine G ten মডেলের ল্যাপটপগুলো কালেক্ট করতে পারেন। তো এই ছিল আমরা মনে করি একটা ল্যাপটপের ভালো গ্রেড বোঝার জন্য আমাদের পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট টেস্টিং টুলস। এরপর যে আমরা ল্যাপটপের ডিসপ্লে সেকশন নিয়ে কথা বলবো। এই ল্যাপটপটিতে আপনারা উনিশ বিশ ইন্টু বারোশো রেজলিউশনের আপনারা ডিসপ্লে পাবেন, যেটা আপনার full H D resolution plus display বলা চলে। এখানে আপনারা পাবেন উনিশ বিশ ইন্টু বারোশো, যার কারণে দেখা যায় যে নর্মালি উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ডিসপ্লে চাইতে এই ডিসপ্লেটা দেখতে অনেক অনেকটাই বড় লাগে, কারণ এই ডিসপ্লেতে নিটস বেশি ব্যবহার করা হয়েছে এবং উপরে নিচের দিকে একটু বড় আছে ডিসপ্লেটা। তো এই ল্যাপটপটিতে আপনারা চোদ্দ inch full H D plus I P S প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে পেয়ে যাবেন। আপনারা যদি একটু ক্লোজলি দেখেন একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে। এদিকে থাকবে camera, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন থাকবে, ফেস লক এবং এআই ফিচার সহ থাকবে এই ল্যাপটপগুলা। ফেস লক, ফিঙ্গার লক দুইটাই অ্যাক্টিভ থাকবে, আমাদের টেস্ট করা আছে।
এরপরে কথা বলবো ল্যাপটপটার কিবোর্ড সেকশন এবং একশো আশি ডিগ্রি পর্যন্ত প্রায় এই ল্যাপটপটি ভাঁজ করা যাবে। কিবোর্ডে আপনারা ফ্রেশ বাটারফ্লাই টেকনোলজির আপনারা একটা এইচপি ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পেয়ে যাবেন। এফ নাইনে ব্যাকলাইটের সুবিধা থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ডের মধ্যে ইনক্লুড করা থাকবে এবং বিশাল বড় সাইজের একটা সিঙ্গেল ট্র্যাক প্যাডের ডায়মন্ড কাটের শেপ দিয়ে ম্যাকবুকের মতন একটা মাউস প্যাড পেয়ে যাবেন আপনারা। এইদিকে সুন্দর এলিট বুক লোগো থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে এবং ব্যাং অ্যান্ড ওলুফসনের স্পিকার ব্যবহার করা হয়েছে এই এই ল্যাপটপগুলোতে এবং স্পিকারগুলো নিচে ব্যবহার করা হয়েছে, যার কারণে আপনাদেরকে স্টুডিও একটা ভাইব দিবে এবং প্রচুর সাউন্ড এই ল্যাপটপগুলোতে। আমরা যখন সাউন্ড টেস্ট করেছি তখন আমরা দেখতে দেখছি। এবং এই ল্যাপটপগুলোতে আপনারা ভেন্টিলেশনের সিস্টেমটা পাবেন সামনে দিয়ে, এই পাশ দিয়ে প্রসেসরে হাওয়াটা আনবে ঠান্ডা হাওয়া এবং এই পাশ দিয়ে প্রসেসরে গরম হাওয়াটা বের করে দিবে। এবং যদি ল্যাপটপটার সাইড বডি নিয়ে আমরা আলোচনা করি, এইদিকে থাকবে ইয়ারফোনের combo jack, U S B, table lock, মোবাইলের সিম কার্ড স্লট। এবং যদি ল্যাপটপটার আমি স্লিম বোঝাইতে চাই, আমার হাতের এক আঙ্গুল সমান কিন্তু ল্যাপটপটা স্লিম এবং পুরো বডিতে একটা রাউন্ডের সুন্দর একটা শেপ আছে, প্রিমিয়াম একটা ভাইব দিবে। এখানে সুন্দর এলিট বুক লোগো থাকবে, এখানে ফোর ফিঙ্গার লোগো, এই পাশে পেয়ে যাবেন আপনারা এইচডিএমআই, ইউএসবি এবং দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ হবে, দুইটা দিয়ে চার্জ, দুইটা দিয়ে ডাটা ট্রান্সফার হবে, দুইটা দিয়ে চার্জ হবে। সাধারণত যে ল্যাপটপগুলো আপডেট টেকনোলজি ইউজ করা হয় সেগুলোতে টাইপ সি চার্জার ইউজ করা হয়। তো eight four five G nine A M D Ryzen five Pro, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B N V M E S S D, global warranty দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাক্টিভ থাকবে। ব্যাটারি হেলথ থাকবে চুরানব্বই পার্সেন্ট, এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। সবকিছু মিলে এই ল্যাপটপগুলো বক্স অরিজিনাল চার্জার সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা হলে এবং এই প্রাইসগুলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস। এরপর আমরা কথা বলবো eight four five G ten মডেলের ল্যাপটপ নিয়ে। জি টেন মডেলের একটা ল্যাপটপ নিয়ে আমরা ফুল বডি নিয়ে আমরা আলোচনা করবো। দুইটা ল্যাপটপের বডি ডিজাইন সেম এবং যে দুইটা ল্যাপটপের processor, battery health, S S D health, global warranty, সেই জিনিসটা আমরা দুইটা ল্যাপটপে দেখিয়ে দেবো। তো শুরুতে আমরা এই ল্যাপটপটার এক নজর বডি কন্ডিশন দেখবো। এটা হচ্ছে ল্যাপটপের body condition, back part, top part যথেষ্ট ফ্রেশ থাকবে। ওপেন বক্স কন্ডিশন বলা চলে না, বাট বক্স সহ থাকবে এই ল্যাপটপগুলো। এখানে মডেল নাম্বার পাবো H P EliteBook eight four five G ten, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ, পুরোটাই মেটাল বডির ল্যাপটপ। এবং এটা হচ্ছে আমাদের ল্যাপটপের লুকিং পার্ট। তো এই পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। used laptop কেনার জন্য অবশ্যই আপনাদেরকে একটা ল্যাপটপের সিপিইউ সম্পর্কে পূর্ণ জ্ঞান রাখতে হবে। যদি আপনার সিপিইউ সম্পর্কে ভালো নলেজ না থাকে, আপনি ভালো ল্যাপটপ কেনার ক্ষেত্রে অনেকটুকু পিছিয়ে পড়তে পারেন। প্রসেসর হিসাবে থাকবে A M D Ryzen five Pro সাত হাজার পাঁচশো চল্লিশ you series with Radeon graphics. কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই। আমার কাছে মূলত দেখতেই অনেকটা ভালো লাগতেছে যে আমাদের ল্যাপটপে কোনো প্রকার কোনো হিটিং ইস্যু থাকে না। আর যে এখানে আমাদের ওয়াইফাই কানেক্ট করে, এরপরও সিপিইউ খরচ হচ্ছে প্রতি সেকেন্ডে এক পার্সেন্ট দুই পার্সেন্ট করে। এবং এই ল্যাপটপটা যদি আমরা বেস স্পিড দেখি, বেস স্পিডটা অনেক, three point two zero gigahertz পর্যন্ত ল্যাপটপটিতে বেস স্পিড থাকবে এবং টার্বো বুস্টে এটা, এবং এই ল্যাপটপটি টার্বো বুস্টে ফোর পয়েন্ট নাইন গিগাহার্টজ পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট দিবে। এখন আপনারা three point two zero gigahertz base speed পাবেন, ছয় কোর বারো থ্রেড, ষোলো আর ছয়, টোটাল আপনারা এই ল্যাপটপটিতে বাইশ এমবি ক্যাশ পেয়ে যাবেন। যথেষ্ট পাওয়ারফুল একটি প্রসেসর। আমি আবারও মনে করিয়ে দেই, সবার কাজের জন্য থ্রি পয়েন্টের উপরে বেস স্পিড দিয়ে ছয় কোরের ল্যাপটপ, ডিডিআর ফাইভ এর র্যাম সবার কাজের জন্য রিকোয়ারমেন্ট না। যারা হাইলি প্রফেশনাল লেভেলের ইউজার আছেন তাদের জন্য এই ল্যাপটপগুলো প্রয়োজনীয়। এরপরে কথা বলবো আমরা ল্যাপটপটার র্যাম নিয়ে। ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফাইভ এর আটচল্লিশশো বাস স্পিডে ষোলো জিবি র্যাম থাকবে। চাইলে আপনারা বত্রিশ বত্রিশ চৌষট্টি জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এরপরে পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি থাকবে, স্যামসাং এর লেখা আছে, এবং ওয়াইফাই থাকবে, এবং গ্রাফিক্স হিসাবে থাকবে চারশো আটচল্লিশ এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং র্যামের ফিফটি পার্সেন্ট আট G B share graphics. RAM S S D updatable, যখন র্যাম বাড়াবেন আপনাদের শেয়ার গ্রাফিক্স অটোমেটিক আরো বেড়ে যাবে। এই ল্যাপটপটিতে ব্যাটারি হেলথ থাকবে একানব্বই পার্সেন্ট এবং আমাদের কাছে আর একটা জি টেন হবে, সেটাতে ব্যাটারি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট, একান্ন হাজার একান্ন হাজার। এই ল্যাপটপটিতে আপনারা একান্ন হাজারের মধ্যে পঞ্চাশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বলতেই পারি ব্র্যান্ড নিউ অবস্থায় যে টাইপের ব্যাটারি ব্যাকআপ এখনো সেম টাইপের ব্যাটারি ব্যাকআপ আপনারা পাবেন। এরপরে কথা বলবো এসএসডি হেলথ নিয়ে। এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে আটানব্বই পার্সেন্ট, অর্থাৎ ব্যাটারি হেলথ এসএসডি হেলথ উভয়ই আটানব্বই পার্সেন্ট। খুবই ভালো গ্রেডে এবং খুবই ভালো কন্ডিশনে এই ল্যাপটপগুলো আমাদের কাছে আছে। এবং এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, এক মাস পনেরো তারিখ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত গ্লোবাল ওয়ারেন্টি অ্যাক্টিভ থাকবে। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি প্লাস উনিশ বিশ ইন্টু বারোশো রেজলিউশনের আইপিএস প্যানেলের একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে থাকবে। Camera camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোন, ফেস লক এবং এআই ফিচারের সুবিধাটা এই ল্যাপটপটিতে আপনারা পেয়ে যাবেন। কিবোর্ড সেকশনে পূর্বের ল্যাপটপের মতন এইচপির বাটারফ্লাই টেকনোলজির আপনারা ফ্রেশ গ্লোবাল ভেরিয়েন্টের একটি কিবোর্ড পেয়ে যাবেন। এফ নাইনে ব্যাকলাইট থাকবে, পাওয়ার বাটনটা সুন্দর কিবোর্ড ইনক্লুড করা। নিচে আপনারা ব্যাং এন্ড অলুফসনের স্পিকার পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, বিশাল বড় সাইজের ডায়মন্ড কাটের শেপ দিয়ে একটা মাউস প্যাড পেয়ে যাবেন, এলিট বুক লোগো, ভেন্টিলেশনের সিস্টেমটা থাকবে সামনে দিয়ে, প্রসেসরে গরম হওয়াটা সামনে দিয়ে উপর দিয়ে চলে যাবে। অনেক ল্যাপটপের সাইডে অথবা নিচে ভেন্টিলেশন থাকে, সেগুলো ওভারহিট হওয়ার চান্স থাকে। এবং এই ল্যাপটপটার যদি সাইড বডি নিয়ে আমরা আলোচনা করি, এই পাশে থাকবে ইয়ারফোনের কম্বো জ্যাক, এখানে থাকবে ইউএসবি, টেবিল লক এবং এইদিকে আপনারা মোবাইলের সিম কার্ড সাপোর্টেড ট্রেটা পেয়ে যাবেন। চাইলে আপনারা এই ল্যাপটপটিতে মোবাইলের যে সিম কার্ড ইউজ করার জন্য সেলুলার ইনস্টল করতে হয়, চাইলে কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা মোবাইলের সেলুলার ইনস্টল করে মোবাইলের সিম দিয়ে আপনারা ইন্টারনেট ইউজ করতে পারবেন। এবং এখানে সুন্দর এলিট বুক লোগো, এদিকে ফোর ফিঙ্গার লোগো, এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডারটা অ্যাক্টিভ থাকবে, দুইটা টাইপ সি, দুইটা দিয়ে চার্জ ডাটা ট্রান্সফার হবে, পঁয়ষট্টি ওয়াটের অরিজিনাল চার্জার দিব, একটা ইউএসবি থাকবে, এইচডিএমআই থাকবে এবং পুরো বডিটা যদি একটু ক্লোজলি দেখাই, খুবই সুন্দর রাউন্ডের একটা আপনাদেরকে শেপ দিবে এই মডেলে জি নাইন জি টেনে। তো eight four five G ten global warranty সহ দুই হাজার সাতাশ সাল পর্যন্ত গ্লোবাল ওয়ারেন্টি থাকবে, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভ, পাঁচশো বারো G B N V M E S S D, battery health আটানব্বই পার্সেন্ট, এসএসডি হেলথ হচ্ছে আটানব্বই পার্সেন্ট। এই ল্যাপটপগুলো যখন আমরা মার্কেট থেকে এনেছি, এত ভালো গ্রেডে রাখতে আমাদের যথেষ্ট বেগ হইতে হয়েছে, যথেষ্ট কষ্ট হয়েছে আমাদের। সব ল্যাপটপই আমাদের মন মতো হয় না, আমাদের পার্সোনাল কিছু রিকোয়ারমেন্ট থাকে, দশটা থেকে পনেরোটা জিনিস, ক্ষেত্র বিশেষে সেটা বিশটা পর্যন্ত গিয়ে ঠেকে, বিশটা জিনিস আমাদের টেস্ট করে এরপর আমাদের আনতে হয়। তো যাই হোক, সবকিছু মিলে এই ল্যাপটপগুলো আমরা আমাদের নিজেদের মতন করে যাচাই বাছাই করে আপনারা কেনার আগে আমরা আমাদের টাকা দিয়ে কিনেছি, অবশ্যই আমাদের টাকা ভালো প্রোডাক্টের উপর ইনভেস্ট করার চেষ্টা করেছি ইনশাল্লাহ। সবকিছু মিলে এই ল্যাপটপগুলোর প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা, eight four five G ten. এবং আমাদের কাছে আর একটা ল্যাপটপ হবে eight four five G ten. এটার আমরা বডি ডিজাইন নিয়ে আলোচনা করবো না, শুধু আমরা ইম্পর্টেন্ট ফিচারগুলো দেখিয়ে দেবো। শুরুতেই দেখাবো বডি কন্ডিশন। এটা হচ্ছে এই ল্যাপটপটার body condition, back part top part যথেষ্ট ফ্রেশ। আপনারা যখন এই ল্যাপটপগুলো হাতে নেবেন তখন আপনাদের অবশ্যই এই ল্যাপটপগুলো লাইক হবে। আপনারা পেয়ে যাবেন number H P EliteBook eight four five G ten Germany variant metal body laptop, back part top part এবং এটা হচ্ছে ল্যাপটপের লুকিং পার্ট। এবং এবার এই পর্যায়ে আমরা ল্যাপটপটার সিপিইউ সম্পর্কে আমরা আলোচনা করব। সিপিইউ থেকে দেখবো হিটিং ইস্যু সর্বোচ্চ বাস ডিডিআর ফাইভের RAM, AMD Ryzen five Pro সাত হাজার পাঁচশো চল্লিশ U series with Radeon graphics, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নেই, ওয়াইফাই কানেক্ট করা, সিপিইউ খরচ হচ্ছে ন্যূনতম, হিটিং ইস্যু থাকবে না, সেই নিশ্চয়তা আমরা আপনাদেরকে দেবো। Base speed three point two zero gigahertz পর্যন্ত থাকবে এবং টার্বো বুস্টে এটা ফোর পয়েন্ট নাইন পর্যন্ত যাবে। তারপর ছয়টা কোর থাকবে, বারোটা থ্রেড থাকবে এবং ছয় আর আপনারা ষোলো, টোটাল আপনারা বাইশ এমবি ক্যাশ পেয়ে যাবেন ল্যাপটপটার সাথে। ষোলো জিবি র্যাম থাকবে, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাস স্পিড, পাঁচশো বারো জিবি স্যামসাংয়ের এনভিএমই এসএসডি, ওয়াইফাই সিক্স থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে চারশো আটচল্লিশ এমবি ডেডিকেটেড এবং র্যামের ফিফটি পার্সেন্ট আট জিবি শেয়ার গ্রাফিক্স। যখন র্যাম বাড়াবেন এই ল্যাপটপটিতে শেয়ার গ্রাফিক্স তখন অটোমেটিক আরও বেড়ে যাবে। ল্যাপটপটিতে হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে, একান্ন হাজারের মধ্যে একান্ন হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল এবং এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট। অর্থাৎ যারা ব্যাটারি হেলথ এসএসডি হেলথ দিয়ে ভালো ব্যাটারি হেলথ এসএসডি হেলথ ভালো দিয়ে ল্যাপটপ খুঁজতেছেন গ্লোবাল ওয়ারেন্টি সহ, তারা এই মুহূর্তে আমাদের কাছ থেকে জি টেন নিতে পারেন। এই ল্যাপটপটিতে এসএসডি হেলথ থাকবে হান্ড্রেড পার্সেন্ট এবং যদি আমরা গ্লোবাল ওয়ারেন্টি দেখি দুই হাজার সাতাশ সাল পর্যন্ত এই ল্যাপটপটিতে গ্লোবাল ওয়ারেন্টি থাকবে। এবং গ্লোবাল ওয়ারেন্টিগুলো দেখিয়ে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনারা চাইলে মাদারবোর্ডে ব্র্যান্ডেড সহ এই ল্যাপটপগুলো দেখে নিতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে স্টার্ট করা ল্যাপটপ, ব্যবহার করা স্টার্ট হয়েছে দুই হাজার চব্বিশ সালে এবং গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে তিন মাস সাত তারিখ দুই হাজার সাতাশ সালে এই ল্যাপটপটার গ্লোবাল ওয়ারেন্টি শেষ হবে। তো এই ছিল ল্যাপটপটার ওভারভিউ এবং বডি ডিজাইন। তো ওই ল্যাপটপটা ওই ল্যাপটপগুলোর মতনই same G nine G ten. আমি তারপরও একবার মনে করিয়ে দেই, চোদ্দ ইঞ্চি আপনারা উনিশ বিশ ইন্টু বারোশো রেজলিউশনের ডিসপ্লে পেয়ে যাবেন, একদমই ন্যানো বেজেলের ডিসপ্লে, ক্যামেরা থাকবে, camera privacy shutter, flash light, audio video কথার জন্য মাইক্রোফোনের ফিচার থাকবে, ফেস লক থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে এবং ব্যাকলাইট থাকবে এবং সুন্দর আপনারা একটা বিশাল বড় সাইজের সাইজের আপনারা ডায়মন্ড কাটের শেপ দিয়ে এই ল্যাপটপগুলোতে মাউস প্যাড পেয়ে যাবেন। অনেকেই সিঙ্গেল ট্র্যাক প্যাডের মাউস প্যাড খোঁজেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো বেশ উপযোগী হতে পারে এবং বরাবরের মতন এই ল্যাপটপগুলো টাইপ সি চার্জার দিয়ে থাকবে। আমরা আপনাদেরকে একবার চার্জারগুলো দেখিয়ে দিতে চাই।
এই ল্যাপটপগুলোর সাথে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। মূলত আমরা আপনাদের কাছে চার্জার এবং ল্যাপটপগুলাই বিক্রি করব, এর বাইরে যা দেবো ল্যাপটপগুলোর সাথে সবই থাকবে গিফট। চার্জারের সাথে পাওয়ার কেবল থাকবে এবং আমাদের Dhaka Technology র পক্ষ থেকে একটা কোয়ালিটিফুল নিজেদের ব্র্যান্ডিং করা ব্যাগ থাকবে, তার পাশাপাশি মাউস, মাউস প্যাড আপনারা এই ল্যাপটপগুলোর সাথে পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপগুলো সম্পর্কে যারা আরও ডিটেলসে জানতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ সেকশনে লাইভ পেয়ে যাবেন। এর বাইরেও আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ফিজিক্যাল শপে চলে আসতে পারেন। আমি আরেকবার মনে করিয়ে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে বিশ দিনের replacement guarantee, life time service warranty, software support, Windows support life time, প্রত্যেকটা ল্যাপটপের সাথে ফ্রিল্যান্সিং কোর্স ফ্রি থাকে। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, আমাদের যে কোনো ল্যাপটপ মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ গেলে আগে দেখবেন, চালাবেন, পছন্দ হলে টাকা দিয়ে তুলে নেবেন, না হলে আমাদেরকে ফোন করে রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবং আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে আসলে আপনারা মেট্রো রেল পাবেন। মেট্রো রেল পিলার নাম্বার দুশো তেপ্পান্ন, পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজার নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এছাড়া চাইলে আপনারা গুগল ম্যাপ ইউজ করে আমাদের শোরুমের লোকেশন পেয়ে যাবেন, অথবা ইউটিউব চ্যানেলে ঢোকা মাত্রই আমাদের শোরুমের লোকেশন ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিওর শেষেও আমাদের শোরুমের লোকেশন ভিডিও দেওয়া থাকবে। এবং আমি আবারও বলে দিই, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ফিজিক্যাল শপ অথবা হোয়াটসঅ্যাপে যে কোনো সময় চলে ফিজিক্যাল শপে অথবা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.